আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সুস্থ আছেন, ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমিও সুস্থ আছি, ভালো আছি। তো আজকে আপনাদের জন্য চারটা ডিভাইস নিয়ে আসলাম, আর চারটা ডিভাইসই একটু হাই কনফিগারেশন বলেন এবং কি লো বাজেটেরও একটা ফোন থাকবে। তো এই চারটা ফোনের সাথে কিন্তু বক্স থাকবে। তো বক্সওয়ালা প্রোডাক্ট কিন্তু আমার কালেকশনে অনেক বেশি আসে, সেটা আপনারা জানেন অনেকেই যে বক্স কালেকশন করা প্রোডাক্ট আমি নিয়ে আসি বেশি। তো আজকে চারটা ডিভাইসের প্রাইস, ভালো মন্দ এবং কি কন্ডিশন সব কিছুই জানিয়ে দিব। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে এই প্রোডাক্টের ধারণাগুলো আপনারা খুব সুন্দরভাবে নিতে পারবেন। চলুন শুরু করি। প্রথমে আমি যেই ডিভাইসটি আপনাদেরকে দেখাবো এটা হলো গুগল পিক্সেলের ফোন। এটা হলো Pixel 7 Pro। এই ডিভাইসটি আমাদের কালেকশনে চলে আসছে। এটার সাথে বক্স আছে, আপনারা দেখতে পাচ্ছেন বক্স আছে। তো এই ব্ল্যাক কালারের এই ডিভাইসটি হলো বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ। এই প্রোডাক্টটা আমাদের কাছে গতকাল আসছে। তো এটা আমি আসলে ভিডিওতে নিয়ে আসতাম না, তারপর অনেকেই আছে যে বিগত দিনে কিন্তু আমি এই ধরনের কিছু প্রোডাক্ট আপনাদের কাছে নিয়ে আসছিলাম, কিন্তু অনেকেই দ্রুত এই প্রোডাক্টগুলো সেল হয়ে গেছে। যেমন এই প্রোডাক্টের একটা ইস্যু আছে, ইস্যুটা হলো ডিসপ্লে। এই যে যে ডিসপ্লেটা আছে এটা অরিজিনাল ডিসপ্লে আছে, ডিসপ্লেটা ইস্যু আছে, এটা ব্ল্যাক ইস্যুতে ডিসপ্লেটা চলে গেছে। কেমন অবস্থা আছে আমি একটু দেখাই আপনাদেরকে। এই দেখেন ডিসপ্লেটা চলে গেছে। তো এটা খুবই রিজনেবল প্রাইজেই থাকবে। এটা বারো একশো আঠাশ জিবি, এটার সাথে আপনারা কিন্তু বক্স পাবেন। তো সেভেন প্রো এটার ব্র্যান্ড নিউ এক সময় কিন্তু আপনার ছাপ্পান্ন হাজার সাতান্ন হাজার টাকা ছিল। তো আমাদের কাছে ইউজড এই ফোনটা চলে আসছে। এই ধরনের কন্ডিশনের ফোন যারা পারচেস করতে চান, অনেকেই খুঁজছেন যে একটু ফ্ল্যাগশিপ ফোন, সেক্ষেত্রে অনেকে ডিসপ্লে ইউজ করে চেঞ্জ করে কিন্তু ইউজ করতে চাচ্ছেন, অথবা এই ধরনের ফোন কিন্তু আপনারা অ্যাভেলেবেল অনেকেই চাচ্ছেন। তো আপনাদের জন্য এই ফোনটা নিয়ে আসলাম, যার প্রয়োজন আছে সেই প্রোডাক্টটা নিয়ে নেবেন। তো এটার প্রাইস অনলি পনেরো হাজার পাঁচশো টাকা দিয়েছি। যারই প্রয়োজন আছে সে কিন্তু এই প্রোডাক্টটা নিয়ে নেবেন। খুবই রিজনেবল প্রাইস দিয়েছি। বারো জিবি র্যাম, একশো আঠাশ G B, Pixel seven pro box আছে। ওপ্পো এ সেভেন্টি এইট এই ডিভাইসটি হলো আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এটার সাথে অরিজিনাল চার্জার এবং কি বক্স আছে। এই ডিভাইসটির অফিসিয়াল প্রাইস কিন্তু প্রায় আঠাশ হাজার টাকা। তো আমাদের কাছে এর আগেও ইউনিট আসছিল, আরও দুইটা সেল হয়ে গেছে, এখন আরেকটা ইউনিট আসছে। তো এই ডিভাইসটি অ্যামোলেড ডিসপ্লে, পাঁচ হাজার এমএএইচের ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের super VOOC charger, box, official phone, সব কিছু মিলে একটা প্যাকেজ ডিভাইস, আট দুইশো ছাপ্পান্ন জিবি নিতে পারেন। এটা অনেক ভালো। আর এটার কন্ডিশনের কথা যদি বলি, এটা ফ্রেশ, ভালো ফ্রেশ, এখানে হালকা রেশ আছে আর কিছু না, ভালো ফ্রেশ আছে। তো এটা আমাদের সব থেকে ষোলো হাজার টাকায় পারচেস করতে পারবেন। আর দুইশো ছাপ্পান্ন জিবি এ সেভেন্টি এইট, ভালো ফোন নিতে পারেন। রেডমি ফাইভ এ, এই ডিভাইসটি গতকাল আমাদের কালেকশনে আসছে। এই ডিভাইসটি অফিসিয়াল ফোন, চার চৌষট্টি জিবি, একদম ইনটেক ফোন বলতে পারেন, আনলক করছে, এছাড়া কিছুই না। এটা ইউজও করে নাই, সেল করে গেছে আমাদের কাছে। এটা অফিসিয়াল ওয়ারেন্টি আপনি বারো মাসই পাবেন বলতে পারেন। জাস্ট আনবক্স করা প্রোডাক্ট, একদম ইনটেক, সব কিছুই একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। তো এমন ফোন আমার কাছে অনেক আসছিল, অনেক আপনাদের ভিডিওতে আমি দিয়েছি, আপনারাই কিনে নিয়েছেন। এই ধরনের ফোন আপনারা যারা খুঁজছেন তারা এই ফোনটা নিঃসন্দেহে নিতে পারেন। এটা অফিসিয়াল প্রাইস কিন্তু তেরো হাজার টাকা দেওয়া আছে, আমাদের কাছ থেকে অনলি নয় হাজার পাঁচশো টাকা পারচেস করতে পারবেন। ভালো প্রাইস, ইনটেক ফোন বলতে পারেন, অফিসিয়াল। টেকনো ক্যামন টোয়েন্টি, এই ডিভাইসটির সাথে অরিজিনাল চার্জার বক্স আছে। এই ডিভাইসটি ক্যামন টোয়েন্টি প্রো কিন্তু এর আগে একটা ছিল, এটার ব্যাকশেল ভাঙা ছিল, ওটাও সেল হয়ে গেছে। রিজনেবল প্রাইসে দিয়েছিলাম, মেবি নয় হাজার টাকায় সেল হয়ে গেছে। যেদিন ভিডিও দিয়েছি ওই দিনই সেল হয়ে গেছে। তো ক্যামন টোয়েন্টি এই ডিভাইসটি আমাদের কাছে আসছে। এটা হলো আট দুইশো ছাপ্পান্ন জিবি, এটা সেম অ্যামোলেড ডিসপ্লে এবং কি স্ক্রিনের রেশিওটা খুব সুন্দর, দেখেন আপনাদের দেখে ফুল স্ক্রিন, একদম ফুল স্ক্রিন। তো এই প্রোডাক্টটা অনেকে আছেন যে আট দুইশো ছাপ্পান্ন AMOLED display, in display fingerprint এবং কি প্রোডাক্টের প্রসেসরও ভালো থাকবে, গেমিং পারফরমেন্স করবেন রিজনেবল প্রাইজের মধ্যে, সেক্ষেত্রে এই প্রোডাক্টটা নিতে পারেন নিঃসন্দেহে। এটার অফিসিয়াল প্রাইস বিশ হাজার টাকা, আমাদের সব থেকে অনলি চোদ্দো হাজার টাকা পারচেস করতে পারবেন। আর কন্ডিশনের কথা যদি বলে, একদম ফ্রেশ, ভালো ফ্রেশ, হালকা টুকটাক ওই যে রেশ আছে বডিতে, হালকা, মেজর কিছু না, একদম সুপার ফ্রেশ। আট দুশো ছাপ্পান্ন জিবি ক্যামন টোয়েন্টি, ভালো ফোন নিতে পারেন। তো আজকের যে চারটা ডিভাইস আপনাদেরকে রিভিউ করে দিলাম, প্রাইস দিয়ে দিয়েছি, ভালো মন্দ সব কিছু জানানোর চেষ্টা করেছি। এখানে আপনাদের কোনো প্রোডাক্ট পছন্দ হলে ভিডিও ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকে এবং কি এই ভিডিওর হেডলাইনও আমার নাম্বার দেওয়া থাকে, হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার সাথে দ্রুত যোগাযোগ করবেন যদি আপনার প্রোডাক্ট পছন্দ হয় এবং কি সকল ডিটেলস জানার জন্য আমাকে কল দিতে পারেন। আর হ্যাঁ, বাংলাদেশে যে কোনো জায়গায় আপনি কুরিয়ারে নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে কিন্তু আমরা অ্যাভেলেবেল প্রোডাক্ট দিচ্ছি। আর কুরিয়ারে নিতে হলে অবশ্যই টু থাউজেন্ড টাকা আমাদের কাছে অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা আপনি কন্ডিশনে নিয়ে আপনি কুরিয়ার থেকে পেমেন্ট করে আপনার পছন্দের ফোন আপনি নিতে পারবেন যে কোনো জেলাতে। এছাড়া আমাদের কাছে প্রোডাক্ট এক্সচেঞ্জ করতে পারবেন এবং কি প্রোডাক্ট আমাদের কাছে সেলও করতে পারবেন। আর সেল করতে হলে অবশ্যই আপনার ক্যাশ মেমো, বক্স, চার্জার সব কিছু নিয়ে আসবেন, আর প্রোডাক্ট ওকে হতে হবে, তাহলে আমাদের কাছে আপনি ফোন খুবই ভালো প্রাইসে আপনি সেল করতে পারবেন। তো আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।